গুয়াহাটিতে কংগ্রেস দলে যোগদান করার পর এই প্রথমবারের মতো বরাকে এলেন ডক্টর অমিত কালোয়ার সোমবার শিলচর কুম্বিরগ্রাম বিমানবন্দরে অবতরণ করার পর দলীয় সমর্থকরা সেখানে উপস্থিত হয় ডক্টর অমিত কালোয়ারকে ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা প্রদান করেন পরে বিমানবন্দর চত্বর থেকে প্রায় দুই শতাধিক বাহন র্যালি করে তাকে শিলচর ইন্দিরা ভবনে নিয়ে আসে এর আগে ডক্টর কালোয়ার উদারবন কাঁচাকান্তি মন্দিরে গিয়ে পূজার্চনার পর দেবীর আশীর্বাদ নেন পরে ইন্দিরা ভবনে উপস্থিত হয়ে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কর্ণেন্দু ভট্টাচার্য সন্তোষ মোহন দেবের প্রতিমূর্তি ও শহীদ বেদিতে পুষ্পার্গ অর্পণ করেন তারপর গিয়ে সদ্যপ্রয়াত বিশিষ্ট সঙ্গীতশিল্পী শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানান পরে রাজীব ভবন প্রেক্ষাগৃহে শিলচর জেলা কংগ্রেসের তরফে আয়োজিত একটা সভার মাধ্যমে দলের নতুন সদস্য হিসেবে ডক্টর অমিত কালওয়ারকে উষ্ণ সংবর্ধনা প্রদান করেন কংগ্রেসে স্বাগত জানান স্থানীয় নেতৃবৃন্দরা বরখোলা থেকে কংগ্রেসের টিকিটে নির্বাচনে লড়বেন কিনা এই প্রশ্নের জবাবে ডক্টর অমিত কালওয়ার বলেন তিনি বরখোলার ছেলে দল টিকিট দিলে অবশ্যই তিনি লড়াই করবেন সমাজের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ কংগ্রেস দলে রয়েছেন কংগ্রেসের সেই সেকুলারিজমের জন্যই আকৃষ্ট হয়ে দলে যোগদান করেছেন বলে জানান তিনি যেটা মেসেজ গেছে আজকে এয়ারপোর্ট থেকে শুরু করে এখন পর্যন্ত যে একটা প্রোগ্রাম চলছে এটা কিন্তু আওয়াজ থাকবে এই আওয়াজ দিল্লি পর্যন্ত চলে গেছে এই আওয়াজ বিশপুর পর্যন্ত চলে গেছে আজকে এই আওয়াজে আমরা বরাক ভ্যালিতে যতটি সিট আছে আমরা সবটি সিট আনার চেষ্টা করব আমরা সবাই একত্রিত এবং আপনারা নিজেদের জন্য হাততালি দেন আমি বলছি আজকে দেখেন এখানে হিন্দু আছে মুসলিম আছে শিখ আছে ইসাই আছে এখানে অন্য বিভিন্ন জাতির মানুষরা আছে এটাই হলো কংগ্রেস এটাই হলো কংগ্রেস কংগ্রেসের জন্য আপনারা নিজেদের জন্য হাত চালিয়ে দেন নিজেদের জন্য হাত চালিয়ে এটাই কংগ্রেস কংগ্রেসের কালচার এটা এর জন্য আমি প্রভাবিত হয়েছি কংগ্রেসের কালচারে আর একটা জিনিস হলো যে যেখানে বলার সুযোগ আছে যেখানে সব কর্মীরা সমান কেউ কোনো ভেদাভেদ নেই যারা উপর লেভেলে আছেন যারা টপ পোস্টে আছে যারা নিচে কর্মীরা সবাই আমরা আমরা সব একপটস্থলে আমরা সবাই মিলে কাজ করব আমরা আমাদের দলকে জেতাবো আমরা আসামকে আগে নিয়ে যাবো আমরা বরাক ভ্যালিকে আগে নিয়ে যাবো এবং বোরাক ভ্যালির সার্বাঙ্গীন উন্নতির জন্য আমরা চেষ্টা করে যাব এবং যাতে বরাক ভ্যালি একটা ল্যান্ডমার্ক ক্রিয়েট করতে পারে দেশের মধ্যে যাতে বরাক ভ্যালির একটা অস্তিত্ব দেখা যায় দিল্লিতে ওই আমরা একটা নেচার ক্রিয়েট করার চেষ্টা করব আমরা কি করি আমরা কেন আমরা এত পার্টির কথা বলি আমাদের পার্টির উদ্দেশ্য হল দেশের উন্নতি দেশের প্রত্যেকটি গোষ্ঠী প্রত্যেকটি জনজাতির প্রত্যেকটি মানুষের উন্নতি কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যাতে একটা জাতি উন্নতি হবে আরেকটা জাতি উন্নতি হবে আরেকটাকে খালি একটা সমষ্টি যেটা ধনীরা ধনী হবে গরিবরা আরো গরিব হবে গরিবদেরকে তুমি

এটা ডিজিটাল ইন্ডিয়া তো বলেছেন আমরা ডিজিটাল ইন্ডিয়া কিন্তু ডিজিটালি সব ক্রাইম হচ্ছে ডিজিটালি সব ট্রানজেকশন হচ্ছে আমরা কিছুই দেখতে পাচ্ছি না ডিজিটালি সব অনিয়ম অনিয়ম ঘটছে এর জন্য আমাদের দেশ ঋণে ঋণে পড়ে গেছে আমাদের আসাম স্টেট এত ঋণ আছে এটা আমরা কোনোদিনও মুক্ত কবে মুক্ত হবে জানি না আমরা যদি আসামে কংগ্রেসের সরকার আসে তাহলে গিয়েই আমরা এইভাবে আমরা যখন আমাদের সব একটা জাতি খুশি থাকবে একটা জাতি খুশি থাকবে না তাহলে এই রক্তিরোধ করে কিভাবে একটা প্রদেশের উন্নতি হবে একটা দেশের উন্নতি হবে আমাদের আলটিমেটলি কি আমাদের চাই আমরা চাই আমাদের দেশের উন্নতি হোক আমাদের আমাদের সেইটার উন্নতি হোক আমাদের যেটা আমরা যে এরিয়াতে থাকি ওই এরিয়ার উন্নতি হোক তবু নিয়ে গিয়ে আমরা সবাই খুশি থাকবো সবাই সবই খুশি থাকবো এবং আমাদের ভারত মাতা যে বলি আমরা ভারত মাতা আমাদেরকে আশীর্বাদ দিবেন নাইলে ভারত মাতাও দুঃখিত যে আমরা কি করছি এটা নিজেদের মধ্যে হিন্দু মুসলিমের লড়াই হিন্দু খ্রিস্টানের লড়াই মুসলিমের লড়াই তারপর জাতি হিসাবে আমরা লড়াই এটা তো আমরা চাই না কোনোদিনও আমরা তো এই কালচার কোনোদিনও শিখিনি শিখি আমরা ছোটবেলা থেকে যেটা শিখে এসেছি আমরা আমি যেখানে বড়ো হয়েছি দুধপাতিল দুধপাতিলে মধুরা আমি যেখানে ঘর ছিল আমার চতুর্দিকে সব আমার ঘরের পিছনেই মসজিদ আমি মসজিদে আজান শুনে শুনে বড়ো হয়েছি আজাম যদি বলেন করতে আমি এখন আজ ফুলে কি বলে দিই আমার থেকে পাড়া যেটা ছিল একটা মনিপুরি পাড়া আমার গ্রামের গ্রামের গার্ডেনে হাতিচোড়া গার্ডেনের ছেলে আমি এইগুলো তো আমরা কোনোদিনও শিখিনি আমরা আমাদেরকে আমি আমাদের যা যারা ছিলেন মৌলবী ওদের আমাকে তুলে নিতে ওরা আমাকে ওদের আমাকে ওদের তুলে আমি বড় হয়েছি এখানে অনেকজন আছে আমার গ্রামে দুধপাতি গ্রাম থেকে আজকে সবাই এসছেন হ্যাঁ চাকির ভাই চাকির আছে এখানে অনেক বাইরা আছেন আমার সবাই জানে আমরা কিরকম কালচারে বড় হয়েছি তো আমরা কালচার তো কোনোদিনও আমরা এক একতন্ত্রাজত্ব কোনোদিনও দেখিনি আমরা সবাই মিলে সবসময় আগে পেরেছি আমরা এটাই আমাদের চেষ্টা থাকবে এটা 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 হলেই আমার দেশের উন্নতি করবে